নমস্কার কাকা, কি গাছের পরিচর্যা হচ্ছে নাকি?
নমস্কার। হ্যাঁ, গাছের পরিচর্যা হচ্ছে।
তো আজকে যে পেয়ারাগুলো আমরা গাছে দেখছি, এটা কি জাতের পেয়ারা?
এটা গোল্ডেন এইট।
আচ্ছা আচ্ছা, আগে যেটা দেখিয়েছিলাম গত বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ভ্যারাইটি। হ্যাঁ, এবার আর একটু বাড়িয়েছি জমি।
আচ্ছা, এটা নতুন তাহলে?
হ্যাঁ, এটা নতুন, এই সাত মাস বয়স হয়েছে গাছের।
সাত মাসে এত বড় গাছ, আর এই তো বড় বড় পেয়ারা।
হুম। হ্যাঁ, বড় বড় পেয়ারা।
এ বাবা, এটা সত্যি সাত মাস না এক দেড় বছর বয়স?
না না, সাত মাস।
আচ্ছা, আর পুরনো বাগানটা?
পুরোনো বাগানটায় এক বছর সাত মাস হয়েছে আর কি।
এক বছর সাত মাস।
হুম।
আচ্ছা, এই যে যে পেয়ারাটা গাছ লাগানোর গাছ লাগানো থেকে কতদিন পর থেকে আমরা ফল পাবো, আর পরিচর্যাটা একটু বলবেন।
ও তিন মাস পর থেকেই ওর ব্যাপক ফুল চলে আসে, কিন্তু সেটা দেখতে হবে গাছ আমার ফল দেওয়ার মানে ফল দেওয়ার মতো হয়েছে কিনা, তৈরি হয়েছে কিনা। এবার যে যত ভালো যত্ন করবে গাছটা যত তাড়াতাড়ি তৈরি হবে তত তাড়াতাড়ি ফল নেওয়া যাবে। এবার কারো কারো গাছ দেখা গেল লাগানোর পরে পরিচর্যা করেনি, তাদের মোটামুটি এক বছরও টাইম লেগে গেছে ফল হতে। আবার কেউ কেউ চার মাস পাঁচ মাসেই ফল রাখতে আরম্ভ করেছে।
মানে পরিচর্যার উপর নির্ভর করে।
পরিচর্যার উপরে নির্ভর করে।
তাহলে আপনি এই মাটিটা কিভাবে তৈরি করেছিলেন গাছ লাগানোর সময়?
এটা নর্মাল মাটি, আমি যেটা যেভাবে চাষ দিই আর কি সেভাবে চাষ দিয়েছি, দিয়ে তারপরে যেখানে যেখানে চারা বসাবো সেই জায়গায় জায়গায় গোবর সার দিয়েছি। গোবর সার দিয়ে গোবর সারটাকে কুপিয়ে মাটির সাথে মিলিয়ে নিয়ে তারপর চারা বসিয়েছি।
আচ্ছা, আপনার এই ডান দিকে বাঁ দিকে যে গাছগুলো আছে, এটা কত হাত ডিফারেন্স আছে?
এগুলা আমি একটু পাতলা লাগিয়েছি, চার হাতে লাগাই, আমি সাড়ে চার হাতে লাগিয়েছি, মানে সাড়ে ছ ফুট
সাড়ে ছ ফুট করলে ভালো হয় নাকি?
মোটামুটি। সাড়ে ছ ফুট। আমরা তো পরিচর্যা একটু ভালো করে করি, আমাদের একটু পাতলা হলেও আমাদের গাছ তৈরি হয়ে যাবে।
আচ্ছা, চলো গাছগুলো একটু ঘুরে দেখি। এ এতে তো তিনটে করে ফুল হয় তাই না?
হ্যাঁ, তিনটে করে ফুল হয়।
একসঙ্গে তিনটে করে ফুল হয়।
হুম। আমি আরো এক মাস আগে থেকে এর ফল বেচ বেচতে আরম্ভ করেছি।
বাহ,
ফল তুল তুলেছি, কিছু বিক্রি করছি, আবার কিছু প্যাকেট করছি, কিছু এখনো তোলার মতো আছে এরকম।
এই গাছটা তো খুবই খারাপ অবস্থা দেখছি, একদম ডালপালা দিয়ে সেই সেতুর মতো ঝুলিয়ে দিয়েছে, ঝুলন্ত ব্রিজ হয়ে গেছে।
এইটার প্রচুর ফল ধরেছে। হ্যাঁ, প্রচুর ফল ধরেছে এই গাছটায়।
আচ্ছা, এটার বয়স কত?
একই টাইম, এটারও সাত মাস বয়স।
সাত মাস বয়স।
হুম
সাত মাসে এত ফল গাছে।
হুম।
আচ্ছা, মোটামুটি তিন চার মাস পর থেকেই মনে হয় ফল নেওয়া যায় নাকি?
হ্যাঁ, গাছ যদি সুন্দর করে প্রথম থেকেই যদি সার টার দিয়ে বেশ গ্রো করে নেওয়া যায়, ও চার মাস পর থেকেই ফল নেওয়া যায়। সেটা গাছটা কতখানি ঝোপালো হয়েছে, কতখানি হাইট হয়েছে, তার উপরে আমি ফলটা নেব।
কিন্তু আপনার পুরোনো বাগান তো ফল দেখছি না, ব্যাপার কি?
পুরনো বাগানে ফল শেষ হয়েছে, নভেম্বর মাসে ফল শেষ হলো।
আচ্ছা আচ্ছা,
এবার কাটিং করেছি, কাটিং করে এখন সব গাছে ফুল, প্রচুর ফুল আছে এখন গাছে, সব গাছে গাছে ফুল, একই জাত।
এক একই জাত তাই না?
তারপরে এই জমিগুলোতে জল জমে গিয়েছিল, দেরি হয়ে গেছে।
এই যে ধরে হয়ে গেছে সব, মানে এক রাউন্ডটা তোলা হয়ে গেছে, এর জন্য এই ফলটা কম।
হ্যাঁ হ্যাঁ, এ এখন একটু বিশ্রামে আছে, আর মানে ফুল টুল বেরোচ্ছে এখন। তারপরে এ তো কিছুদিন আগেও ফল তুলেছি, এক মাস আগেও এর ফল উঠেছে এর এর মধ্যে।
আচ্ছা কাকা, এর ডগা কাটিং করার সিস্টেমটা একটু বলবেন?
এই ডগা কাটিং এ তো আমি <laughs> কাটছি কথা বলতে বলতে, এই এই কেটে নিলাম, এই ফুলের উপর দিয়ে দুটো পাতার উপর দিয়ে কাটবো, ফুলের উপর হ্যাঁ দুটো পাতা রেখে তারপর কাটবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফুল হওয়ার পর দুটো পাতা হবে, তারপরে ছেড়ে দিতে হবে।
এই এই ফুল দুটো পাতা এই এই ছেড়ে দেবো ব্যাস।
হ্যাঁ আচ্ছা, এছাড়া আর কোনো কাটিং এর ব্যাপার নেই?
না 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 না, এই একই সিস্টেম।
হার্ড টিউনিং টিউনিং করার ব্যাপার আছে নাকি?
হার্ড পুলিং বৈশাখ মাসের শেষে বা বৈশাখ মাসের দিকে হার্ড পুলিং করলে গাছটা আবার ঝোপালো হয়, আবার গাছটার মোটামুটি একটা ছোট আকার তৈরি হয়ে যায়। আর বর্ষার ফলটা থাকবে না, বর্ষার ফলে গিয়ে আবার ফল পাবো।
বর্ষার সময় তো দাম দাম কম থাকে মার্কেটে।
দাম কম থাকে, তারপরে বর্ষার ফলে পোকা হয়, তা নানান সমস্যা থাকে। আর এত ফল যদি আমি সারা বছর নিই তাহলে গাছ তো বিশ্রাম পেল না।
আচ্ছা আচ্ছা,
আর ওই টাইমে বিশ্রাম দিলে হয় কি, শীতে ফলটা পাওয়া যায় বেশি।
হ্যাঁ। আচ্ছা কাকা, আপনার কাছে কতগুলো ভ্যারাইটি আছে এখন?
আমার গোল্ডেন এইটের একটাই ভ্যারাইটি,
আচ্ছা, এমনি চাষ উপযুক্ত আপনার কাছে কতগুলো ভ্যারাইটি মনে হয়?
চাষ উপযুক্ত যেমন গোল্ডেন এইট, তারপরে তাইওয়ান পিঙ্ক, আর আগেকার বারুইপুরে যেমন এলাহাবাদ, আমরা কোনো অংশে খারাপ বলতে পারবো না এলাহাবাদকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এলাহাবাদও ভালো, কিন্তু এলাহাবাদে এসবের ফলনটা একটু কম আর কি, এর ফলনটা অনেক বেশি।
মানে তুলনামূলকভাবে আপনার গোল্ডেন এইটটাই ভালো।
হ্যাঁ, গোল্ডেন এইটটাই ভালো।
আচ্ছা, এর কি চারা ফাড়া করেছেন নাকি কিছু?
হ্যাঁ, চারা আছে, চারা তো আমি গত এক বছর থেকে বেচছি।
আচ্ছা আচ্ছা, এবার চলো দু একটা ফল দেখি। গাছ দেখালাম ফুল একদম।
এই গাছটায় প্রচুর ফুল ফুটছে।
আচ্ছা, এত ফল কি রাখা যাবে গাছে?
না না, এত ফল রাখা যায় না।
আচ্ছা
এবার দেখা যাবে কতখানি ফল দাঁড়ালো, কতখানি ড্রপ হয়ে গেল। ড্রপও হয় ফল, ফুল, হ্যাঁ ফুল ড্রপ হয়।
আচ্ছা, ড্রপও হয় তাহলে।
এই ড্রপের পরে এবার যদি দেখি যে খুব প্রচুর রয়ে গেছে, তখন একটু কাটাই ছাঁটাই করে রাখলে ভালো হয় আর কি, কোয়ালিটিটা ভালো হয়।
মানে একটা বোটায় কি একটাই রাখবেন না এই তিনটে করে ফুল থাকে?
আমি যদি দেখবো এই গাছটাই মানে প্রচুর দাঁড়িয়ে গেছে, তাহলে আমি একটা করেই রাখবো, তখন মাঝেরটা রাখবো, সাইডেরগুলো ভেঙে দেবো। এটা পরিস্থিতির উপর নির্ভর করে, পরিস্থিতি কেমন।
মানে গাছের কতটা ফল দাঁড়ায় তার উপরে।
হুম হুম যা
তো কাকা, আমার চাষি ভাইদের জন্য কোনো স্পেশাল কোনো কেয়ার বা বার্তা আছে আপনার জন্য? এই পেয়ারা?
হ্যাঁ, কেয়ার বার্তা বলতে কি, আমি চারা দিই, এটা চারা দিই, এটা বড় কথা না, বড় কথা হলো আমি প্রযুক্তি দিই মানুষকে চাষের এ টু জেড, তার কি সমস্যা, তার কি ব্যাপার, কখন লাগাতে হবে চারা, কখন সার ওষুধ দিতে হবে, কি সমস্যা হলে কি করতে হবে, সমস্ত রকম প্রযুক্তি আমার কাছে পেয়ে যাবেন। চারাও পাবেন, প্রযুক্তিও পাবেন। আপনাকে চারা বিক্রি করে আপনাকে অন্ধকারে রেখে দেবো সেই রকম কাজ আমি করি না। আমার কাছ থেকে যারা চারা নেয় তাদেরকে সম্পূর্ণ চাষ করার প্রযুক্তিটা আমি দিয়ে থাকি, এবং প্রয়োজনে তাদের বাড়িতে গিয়েও আমি বাগানে গিয়েও সেটা দেখিয়ে দিয়ে আসি।
মানে নিজে গিয়ে দেখে বলেন যে কোন গাছে কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার এসো দেখি একটা ফল আছে মোটামুটি, এটা এখনো হয়নি, তাও খাওয়া যাবে, এটা ভালো ভালো হয়েছে। হুম,
দেখে তো মনে হচ্ছে পাঁচশোর বেশি হয়ে গেছে।
হ্যাঁ, চারশো সাড়ে চারশো এরকম হয়ে যাবে, কি পাঁচশো হয়ে যাবে।
আচ্ছা, প্যাকেট থেকে একটু বের করো। এই নতুন জমি থেকে এখানে কতটুকু আছে?
এই জমিটা দশ কাঠা।
এই দশ কাঠা থেকে এই পর্যন্ত কত টাকার মাল বিক্রি হয়েছে?
এই দশ কাঠা থেকে আমি এ পর্যন্ত এক কুইন্টাল সত্তর কেজি মতো বিক্রি করেছি।
কত করে গেছে পাইকারি?
এখন পঁয়ষট্টি টাকা কেজি বেচছি আমি।
পঁয়ষট্টি টাকা কেজি।
হ্যাঁ,
মোটামুটি কয় পিসে এক কেজি হয় ঘরে?
ও তিন পিসে হয়ে যায় এক কেজি।
ঘরে তিন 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 পিসে।
হুম হুম,
বাহ, তাহলে তো খুব লাভজনক মনে হচ্ছে।
অবশ্যই গোল্ডেন এইট লাভজনক, তবে এলাহাবাদ খাজার থেকে একটু পরিচর্যা বেশি, এর ওষুধ টষুধ একটু বেশি দিতে হয় এবং পরিচর্যা বেশি, যেমন এর এর রিটার্নও বেশি।
মার্কেটের চাহিদা কেমন?
মার্কেটের খুব ভালো চাহিদা, কেন এই ফলটা অন্য অন্য পেয়ারার থেকে এই পেয়ারাটা মিষ্টি বেশি।
তো কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটু সময় দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।